এটা আমাজন jungle. এই আমাজন জঙ্গলে আপনি এমন প্রাণীর মুখোমুখি হবেন যাদের আকার বা আকৃতি যেমনই হোক না কেন, তাদের একটাই লক্ষ্য, আপনাকে মেরে পেট ভরানো। কারণ আপনাকে মেরে ফেলার জন্য এরাই যথেষ্ট। এই জঙ্গল 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এবং এই জঙ্গলটি এত বড় যে ভারতের মতন দুটি দেশ এবং দুবাইয়ের মতন 157টি দেশ সহজে এর ভেতরে ধরে যাবে। এই বন 8টি দেশের মধ্যে দিয়ে বিস্তৃত। যদি আমরা এই এলাকার কথা বলি, এই জঙ্গলটি আমেরিকান রাজ্য কলম্বিয়া, গোয়ানা, ব্রাজিল, পেরু পেরিয়ে বলিভিয়ায় গিয়ে শেষ হয়। আপনার এটা জেনে একটু অদ্ভুত লাগবে যে বর্তমানে সমস্ত জীবের 20% অক্সিজেন এখান থেকে আসে। 40,000 কোটি গাছের এই বন সম্পূর্ণরূপে প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত, তাই এখানে সব কিছু নিজে নিজেই ঘটে। আজ আপনি আমাজন jungle সম্পর্কে এমন একটি আশ্চর্যজনক তথ্য জানতে পারবেন যা আপনি সম্ভবত আগে কখনো শোনেননি। তো চলুন বেশি না বকে শুরু করা যাক। বন্ধুরা, যদিও আমাজন jungle 55 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত, কিন্তু যদি এর সীমান্ত বরাবর একটি সম্পূর্ণ প্রদক্ষিণ করা হয় তাহলে আমাজন jungle 9500 বর্গ কিলোমিটার লম্বা হয়ে যায়। এই দূরত্ব মুম্বাই থেকে নয়াদিল্লি বা করাচি থেকে ইসলামাবাদ পর্যন্ত 7 বার প্রদক্ষিণ করার সমান। এই বিশাল এবং ঘনজনকে অ্যামাজন রেনফরেস্টও বলা হয়, কারণ সারা বছর এখানে বৃষ্টি ছাড়া এক মুহূর্ত কাটে না। আমাজন jungle এত ঘন যে এখানে বৃষ্টিপাত হলে 7 মিনিট সময় লাগে গাছের উপর দিয়ে জল মাটিতে পড়তে। এই ঘন ঘনত্বের কারণে এখানে দিনের বেলাও রাতের মতো অন্ধকার থাকে, কারণ এই ঘন গাছগুলি সূর্যের আলো প্রবেশ করতে দেয় না। বৃষ্টিপাত এবং প্রকৃতির কারণে এখানে এমন কিছু প্রজাতির প্রাণী, পাখি এবং গাছপালা রয়েছে যা সারা বিশ্বে কেবল অ্যামাজনেই পাওয়া যায়। এখনও পর্যন্ত 4 লক্ষ প্রজাতির গাছপালা, 1300 প্রজাতির দামি পাখি, 2200টিরও বেশি প্রজাতির মাছ, 272টি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং 380 রকমের অদ্ভুত দেখতে প্রাণীর অনেক প্রজাতি এখানে রয়েছে। যদি আমরা এখানকার ছোট পোকামাকড়ের কথা বলি তাহলে এখনও পর্যন্ত এখানে 25 লক্ষ বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড় দেখা গেছে। এই বনটি বাইরে থেকে যেমন সুন্দর দেখায় তেমনই ভিতর থেকে ততটাই বিপজ্জনক, কারণ এখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। এখানে এমন ছোট বড় প্রাণী পাওয়া যায় যা অত্যন্ত বিপজ্জনক। যদি কেউ ভুল করেও এই জঙ্গলে প্রবেশ করে তাহলে এই জঙ্গলে প্রথমে তার সাথে দেখাবে সবুজ অ্যানাকোন্ডার। এই সবুজ অ্যানাকোন্ডা লম্বায় প্রায় 30 ফুট এবং এর ওজন 250 কেজি। এর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি যখনই শিকার করে তখন একেবারে নিজের চেয়ে বড় প্রাণীটিকে জীবন্ত গিলে ফেলে। অ্যামাজনের মধ্যে হাজার হাজার বিপজ্জনক পিঁপড়ে রয়েছে। কোনো না কোনো সময় আপনাকে পিঁপড়ে কামড়েছে, কিন্তু অ্যামাজনে এমন কিছু পিঁপড়ে আছে যেগুলি গমের দানার চেয়েও ছোট, কিন্তু যখন তারা মানুষের শরীরকে কামড়ায় তখন পুরো শরীর ব্যথায় কাঁপে। আমাজন জঙ্গলে এমন একটি প্রজাতির পিঁপড়ে পাওয়া যায় যার কামড় অত্যন্ত বেদনাদায়ক, যেটি বুলেট অ্যান্ট নামে পরিচিত। এটি বিশ্বের বৃহত্তম পিঁপড়ে, যা কমপক্ষে 4 সেন্টিমিটার লম্বা। যদি ঘটনাক্রমে এটি কখনো মানুষকে কামড়ায় তবে সেখানে এমন ব্যথা জ্বালা যন্ত্রণা হবে যে এটি একজন ব্যক্তির জীবনও নিতে পারে। এটিকে বুলেট অ্যান্ট এই কারণে বলা হয়, যারা এই পিঁপড়ের কামড় খেয়েছে তারা সবাই বলেছে যে এটি বন্দুকের গুলি লাগার থেকেও বেশি যন্ত্রণাদায়ক। হাজার হাজার মাইল বিস্তৃত এই বনে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম এবং জলপ্রবাহের দিক থেকে বিশ্বের বৃহত্তম নদীও রয়েছে। এটি অ্যামাজন নদী।
এর মোট দৈর্ঘ্য 6840 কিলোমিটার। সমগ্র আমাজন বনে সংগৃহীত সমস্ত বৃষ্টির জল এই নদীর মধ্যে দিয়ে সমুদ্রে পড়ে। এই নদীটি প্রায় 329 ফিট গভীর, যেখানে হাজার হাজার বিপজ্জনক কুমির এবং প্রাণী বাস করে, যারা তাদের খিদে মেটাতে যে কোনো কিছু করতে পারে। এই নদীর ভিতর দিয়ে প্রতি সেকেন্ডে 2,19,000 কিউবিক জল প্রবাহিত হচ্ছে এবং আপনি জলের পরিমাণ এইভাবে অনুমান করতে পারেন। মিশরে অবস্থিত বিশ্বের বৃহত্তম সুইমিং পুল সিটি মাস্টার সামাল শেখে যতটা জল রয়েছে, ওই পরিমাণ জল প্রতি সেকেন্ডে এই নদী দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে মানুষ কম থাকায় এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী বসবাস করে, যার মধ্যে অন্যতম হচ্ছে পিঙ্ক ডলফিন। অ্যামাজনের এই গোলাপি ডলফিন প্রায় 9 ফুট লম্বা এবং 200 কেজি ওজনের হয়ে থাকে। এই ডলফিন অন্যান্য ডলফিনের তুলনায় অনেক দ্রুত এবং বুদ্ধিমান, কারণ এর মস্তিষ্ক অনেক বড়। যদিও ডলফিন মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ কাজ করে, কিন্তু গোলাপি ডলফিন এমন একটি ডলফিন যা মানুষকে আক্রমণ করতে সক্ষম। বিজ্ঞানী এবং গবেষকদের কাছে প্রচুর প্রমাণ রয়েছে। গত 250 বছর ধরে আমাজন নদীতে বৈদ্যুতিক ইল নামক একটি মাছের অস্তিত্ব রয়েছে, যা ইলেকট্রিক ইল নামে পরিচিত। এই প্রজাতির মাছ আত্মরক্ষার জন্য একটি শক্তিশালী বৈদ্যুতিক শক দেয়, যা 860 ভোল্ট পর্যন্ত শক দিতে পারে। অ্যামাজন নদীতে এমন অসংখ্য ঘটনা ঘটেছে যেখানে বৈদ্যুতিক ইল মানুষের মধ্যে উচ্চ ভোল্টেজের শক দিয়েছে, যার ফলে তারা তাৎক্ষণিক মারা গেছে। এই প্রজাতির ইল নিজের চেয়ে 100 গুণ বড় প্রাণীকেও রেহাই দেয় না। এটি বৈদ্যুতিক শক দিয়ে তার সামনে থাকা যে কোনো জিনিসকে মেরে ফেলতে পারে। বিজ্ঞানীরা বলেছেন যে বৈদ্যুতিক ইল 860 ভোল্টের প্রভাব উৎপন্ন করে, যা যে কোনো জীবন্ত প্রাণীর স্নায়ুতন্ত্রকে বন্ধ করে দেয়। মার্টিন স্টাল একজন ম্যারাথন সাঁতারু, যিনি পুরো অ্যামাজন নদী সাঁতার কেটে পার হয়েছিলেন। একই নদী যেখানে হাজার হাজার বৈদ্যুতিক ইল সাঁতার কাটে, অ্যালিগেটার, বৈদ্যুতিক ইল এবং অ্যানাকোন্ডার মতন বড় সাপ এই নদীতে রয়েছে। তাহলে মার্টিন কীভাবে এই সমস্ত বাধা অতিক্রম করে এই রেকর্ডটি অর্জন করলেন, এবং তাও মাত্র 66 দিনের মধ্যে? 2007 সালে এই ব্যক্তি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থানটি বেছে নিয়ে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিশ্ব রেকর্ড করেছিলেন। মার্টিন দিনে 10 ঘন্টা এই নদীতে সাঁতার কাটতেন এবং বাকি সময় বিশ্রাম নিতেন। মার্টিন বলেছিলেন যে এত বিপজ্জনক নদীতে অ্যানাকোন্ডা, বন্য কুমির, বৈদ্যুতিক ইল এবং আরও অনেক বিপজ্জনক প্রাণীর কারণে তার দল বোটে করে তাকে পাহারা দিত। এই মারাত্মক কুমিরদের মনোযোগ আকর্ষণ করার জন্য নদীর অন্যদিকে অসংখ্য মাংসের টুকরো ফেলা হতো। অ্যামাজনের মধ্যে একটি নদী আছে যেখানে জল ক্রমাগত ফুটতে থাকে। এই 65 কিলোমিটার দীর্ঘ নদীর ভেতর থেকে ধোঁয়া নির্গত হয়। অ্যামাজন নদীর একটি অংশ পেরুর অঞ্চলে পড়ে। এই নদীর জলের তাপমাত্রা 90 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস, যা যে কোনো কিছু রান্না করতে পারে। এই নদীর জল সারা বছর ফুটতে থাকে, কিন্তু এর পিছনের আসল কারণ কেউ জানে না। অ্যামাজনে অনেক উপজাতি বাস করে। এই মানুষেরা এই বনের প্রাণী শিকার করে এবং এখানেই তাদের জীবন কাটায়। এই উপজাতিরা এখনও পর্যন্ত উন্নত বিশ্ব দেখেনি এবং যখন অন্য কোনো মানুষ তাদের সামনে আসে তখন তারা এমন প্রতিক্রিয়া দেখায় যেন তারা তাকে প্রথমবার দেখছে। স্যাটেলাইট চিত্রগুলি দেখলে মাটিতে খুব বড় বড় জায়গা জুড়ে এমন কিছু চিহ্ন দেখা যায়। এই চিহ্নগুলিকে জিওগ্লাফসও বলা হয়। এই জিওগ্লাফসের অনেকগুলি আকারে 1.5 কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে রয়েছে এবং অ্যামাজন বনে 300টিরও বেশি জিওগ্লাফস দেখা গেছে। এবং এইগুলি কী কারণে তৈরি করা হয়েছে এটি একটি রহস্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।